আবারও গোঘাটের ভয়াবহ দুর্ঘটনা, লরির ধাক্কায় বাড়ি ক্ষতিগ্রস্ত, আহত এক। নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি সোজা গিয়ে ধাক্কা মারে রাস্তার ধারের একটি বাড়িতে। ঘটনায় আহত হন এক স্থানীয় বাসিন্দা। বৃহস্পতিবার দুপুরে গোঘাট ২ নম্বর ব্লকের ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের ইদলবাটি বিলবাগান মোড়ে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি, লরিটি অতি দ্রুত গতিতে আসছিল, হঠাৎ সামনে একটি বাম্পার দেখতে পেয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মুহূর্তের মধ্যে লরিটি বাড়িতে ধাক্কা মারে। প্রচন্ড শব্দে আতঙ্কিত হয়ে পড়েন আশপাশের মানুষজন। লরির ধাক্কায় বাড়ির দেওয়াল ভেঙে পড়ে এবং ঘটনাস্থলেই আহত হন এক ব্যক্তি। স্থানীয়রা তাকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা লরিটিকে ধাওয়া করে ব্যাঙাই মোড়ে গিয়ে আটকে দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে গোঘাট থানার পুলিশ ও প্রশাসনের কর্তারা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং লরিটিকে আটক করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তায় নিয়মিত ভারী গাড়ি দ্রুত গতিতে চলাচল হয়, ফলে দুর্ঘটনার আশা থেকেই যায়। তারা প্রশাসনের কাছে কঠোর নজরদারির দাবি জানিয়েছেন।
চারটে ছুটিতে এমন আসছে, আর একটা মোটর সাইকেল দুজন আছে, দিয়ে ওরা যেদিন ওইখানটা ঢুকে যায় তাহলে ওই ছেলে দুটোকে সারা করে একেবারে চড়মড় করে নিয়ে চলে গেল গাড়িটা। বাম্পার ফাম্পার মানে নেই একদম। মদ খাই দেয় ড্রাইভার, ড্রাইভার না মদ খেলে আপনি করবে না তো, ফাঁকা রাস্তা কেউ কোথাও নাই, তাহলে সে কি করে গাড়িটা চালাতে পারে? হ্যাঁ, গাড়িটা তো ওই তো চোমাতে আটক করেছে। গাড়িটাও কত জোরে মদ খেয়ে গাড়িটা এসছে, এমন পিলার খুঁটি মুটি ভেঙে দিতে, একটা ছেলের হাতটাকে পুরো ফাটিয়ে দিচ্ছে। বলে গাড়িটা ঘুরাই দিবে, গাড়ির ফয়সালা এখানে হবে।
কোন জায়গায় হয়েছে?
বিলবাগান, বিলবাগান, বিরলবাটি বিলবাগান।
কি হয়েছিল বলতে, ব্যাঙাই বিলবাগনার মোড়ে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে। বাম্পার ছিল, বাম্পারটাকে ক্রস করে একটা ওভারটেক করতে যেয়ে দুর্ঘটনা ঘটে এবং একটা বাড়িতে কিছু যেমন ক্ষয়ক্ষতি হয়েছে, একজন ইনজোর্ডও হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে পুলিশ এসছে, প্রশাসন আছে, তত্ত্বাবধান করছে। প্রশাসন দেখে বিষয়টাকে খুব নজরে নিয়েছেন এবং যিনি ইনজোর্ড আছে তাকেও হসপিটালাইজ করেছে। আর আপনার এখানে ক্ষয়ক্ষতি যা হয়েছে, স্থানীয় যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে ডেকে কথাবার্তা বলছে, প্রশাসন আছে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।